2007 সালে উইকিলিকস কর্তৃক বাংলাদেশ নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতের একটি তারবার্তা প্রকাশের মাধ্যমে আসে, যাতে অভিযোগ করা হয় সালমান এফ রহমান বাংলাদেশের সবচেয়ে বড় ব্যাংক ঋণ খেলাপি। 2006 থেকে 2008 সালে বাংলাদেশি রাজনৈতিক সংকটের সময় 2007 সালের 4 ফেব্রুয়ারি তিনি অপরাধ এবং দুর্নীতির 11টি মামলায় গ্রেফতার হন। 2008 সালের 20 আগস্ট বাংলাদেশের হাইকোর্ট ব্যাংক জালিয়াতি মামলায় তাকে জামিন প্রদান করে। এছাড়া 1996 সালের শেয়ার বাজার জালিয়াতি ঘটনায় তাকে অভিযুক্ত করা হয়, কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের সময় 2017 সালের জানুয়ারিতে তার মামলা উচ্চ আদালত বাতিল করে দেয়। সালমান ফজলুর রহমান বাংলাদেশের একজন শিল্পপতি, যিনি বেক্সিমকো গ্রুপের কো-ফাউন্ডার এবং বর্তমান বাংলাদেশ প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা। আজকের ভিডিও থাকবে তাকে নিয়ে। ফজলুর রহমান ও সৈয়দা ফাতিনা রহমানের দম্পতির কনিষ্ঠ পুত্র সালমান এফ রহমান 1951 সালের 23শে মে ঢাকা জেলার দোহার উপজেলার এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। মেট্রিক পরীক্ষা পর্যন্ত তিনি করাচির নামকরা করাচি গ্রামার স্কুলে পড়াশোনা করেন। ওই স্কুল তখন সিনিয়র ক্যামব্রিজ ও লেভেল পড়াতো। এই পদ্ধতিতে ম্যাট্রিক আর সিনিয়র ক্যামব্রিজ একই মানের ছিল। তিনি করাচি গ্রামার স্কুল থেকে সেন্ট প্যাট্রিক্স স্কুলে চলে আসেন এবং মেট্রিক পরীক্ষা দেন। 1966 সালে ঢাকায় চলে আসেন। নটরডেম কলেজের এইচএসসিতে ভর্তি হন। এর 2 বছর পর 1968 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞানে স্নাতকে ভর্তি হন। 1971 সালে স্নাতক পরীক্ষা দেওয়ার কথা থাকলেও মুক্তিযুদ্ধ শুরু হওয়ায় তিনি করাচিতে চলে যান। করাচিতে গিয়ে করাচি বিশ্ববিদ্যালয় থেকে বিএ সম্পন্ন করেন। এরপর 1972 সালের মে মাসে লন্ডনে চলে যান। সেখান থেকে পরে বাংলাদেশে ফিরে আসেন। 1966 সালে সালমান এফ রহমান এবং তার ভাই সোহাইল রহমান তাদের পারিবারিক পাটকল চালানোর মাধ্যমে ব্যবসায় প্রবেশ করেন। বাংলাদেশ সরকার 1971 সালে পাটকলটি সরকারিকরণ করে। 1972 সালে তারা Bangladesh export and import company limited Beximco প্রতিষ্ঠা করে এবং প্রতিষ্ঠার মাধ্যমে ইউরোপ দেশসমূহে সামুদ্রিক মাছ ও চূর্ণহার রপ্তানি শুরু করে। এর বিনিময়ে তারা দেশে ঔষধ আমদানি শুরু করে। 1976 সালে তারা দুই ভাই বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস তৈরি করেন। এর পরবর্তীতে লন্ডন শেয়ার বাজারের বিকল্প বিনিয়োগ বাজারে তালিকাভুক্ত হন। বেক্সিমকো ফার্মার ঔষধ যুক্তরাষ্ট্রের খাদ্য ও ঔষধ প্রশাসন সহ বিশ্বের বিভিন্ন দেশের কর্তৃপক্ষের রপ্তানির অনুমোদন লাভ করেন। 1982 সালে তারা দুবাই ভিত্তিক গলাদারি ভাই গ্রুপের সাথে মিলে বাংলাদেশে এবি ব্যাংক প্রতিষ্ঠা করেন। 1985 সালে সালমান এফ রহমান অন্য অংশীদারদের কাছে তার শেয়ার বিক্রি করে দেন। তারা পরবর্তীতে আইএফআইসি ব্যাংকের 30% শেয়ার ক্রয় করেন এবং সালমান এফ রহমান 2010 সালে ব্যাংকটির চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হন। এছাড়াও তিনি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের মালিক। তিনি দি ইন্ডিপেন্ডেন্ট পত্রিকার সম্পাদকীয় বোর্ডের চেয়ারম্যানও।
সালমান এফ রহমান 1990-এর দশকে রাজনীতিতে প্রবেশ করেন। তিনি সমৃদ্ধ বাংলাদেশ আন্দোলন নামে একটি দল গঠন করেন। 1966 সালে এই দলের হয়ে জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেন। বিধিমালা অনুসারে 1/8 ভোট না পাওয়ায় জামানত হারান। পরবর্তীতে বাংলাদেশ আওয়ামী লীগে যোগদান করেন। 2001 সালের নির্বাচনে তিনি ঢাকা ১ আসন থেকে আওয়ামী লীগের মনোনয়নে জাতীয় সংসদ নির্বাচনে তৎকালীন বিএনপির প্রার্থী নাজমুল হুদার কাছে পরাজিত হন। 2009 সালে আওয়ামী লীগ সরকার গঠন করলে তখন থেকে তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি খাত উন্নয়ন বিষয়ক উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। 2018 সালে জাতীয় সংসদ নির্বাচনে তিনি ঢাকা ১ আসন থেকে আওয়ামী লীগের মনোনয়ন সংসদ হিসেবে নির্বাচিত হন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে তিনি বিশ্বব্যাংকের Ease of Doing Business Index Bangladesh অবস্থান উন্নত করবার লক্ষ্যে কিছু পদক্ষেপ নেন, যার ফলশ্রুতিতে 2020 সালে বাংলাদেশ 7 ধাপ এগিয়ে যায়। পরবর্তীতে তিনি বিদেশি বিনিয়োগ বাড়ানোর জন্য সরকারি সংস্থাগুলোর সাথে যুক্তরাজ্য, মার্কিন যুক্তরাষ্ট্র সহ কিছু দেশে রোডশো আয়োজন করেন। 2017 সালের মার্চে চীনাভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান হুরুন গ্লোবালে প্রকাশিত বিশ্বের 2257 জন ধনী ব্যক্তির তালিকায় তার অবস্থান ছিল 1685তম। তিনি বাংলাদেশের অন্যতম শিল্পগোষ্ঠী বেক্সিমকো গ্রুপের ভাইস চেয়ারম্যান। 2009 সাল থেকে তিনি বাংলাদেশ প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি খাত উন্নয়ন বিষয়ক উপদেষ্টা হিসেবে পূর্ণমন্ত্রীর পদমর্যাদার দায়িত্ব পালন করছেন। অতীতে তিনি বাংলাদেশের বেশ কয়েকটি বাণিজ্য সংস্থার সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন, যার মধ্যে একটি ছিল Association of Television Channel Owners. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে পরবর্তী কাকে নিয়ে ভিডিও দেখতে চান তা জানিয়ে দিন comment সেকশনে, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যেন সব রকম ভিডিওর আপডেট সবার আগে আপনি পেয়ে যান।